জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি শনি গ্রহের বক্র গতিতে শনির নক্ষত্র অবস্থান নিয়ে। আজকে আলোচনা করব তুলা রাশির জাতক জাতিকাদের নিয়ে। বর্তমানে আপনারা জানেন শনি আছে মিনে, মানে তুলার ষষ্ঠ ভাবে। আর ষষ্ঠস্থ শনি কিন্তু ভালো প্রভাব দেয়। That is very true যে শনি যখন সিক্সথ হাউসে থাকে, শনি যখন ষষ্ঠভাবে অবস্থান করে, শনির ফলাফলগুলো কিন্তু বেশ ভালোভাবেই আমাদের জীবনচক্রে আসে। সিক্সথ হাউসে শনি শুভ, কিন্তু শনি আছে বক্রগতিতে এবং শনি আছে বর্তমানে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। তবে এটা ভাবলে চলবে না যে উত্তর ভাদ্রপদই শনি থেকে যাবে। শনি নক্ষত্র পরিবর্তন হবে, শনি উত্তর ভাদ্রপদ নক্ষত্র থেকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে এবং তার ইম্প্যাক্ট কেমন আসতে পারে আজকে সেটি নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। আজকে সেটি নিয়েই আমরা জানার চেষ্টা করব। তো আপনাদের প্রথমেই জানাই যে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে শনির অবস্থান বেশ কিছু বিষয়ে কিন্তু সংযমী হওয়ার বার্তা দেয়। আপনাদের অনেকের মধ্যে আমরা দেখেছি যে শনি বক্রগতিতে যাওয়ার পর কিছু কিছু বিষয় আপনারা নিজে থেকেই একটা সংযম, নিজে থেকে একটা রুলস তৈরি করে ফেলেছেন, নিজে থেকে একটা ব্যারিয়ার তৈরি করে ফেলেছেন। আর সেটি কতটা প্রভাবশালী হতে পারে, সেটি কতটা আপনার জীবনচক্রকে প্রভাবিত করতে পারে, আজকে সেটি আলোচনা করব। এবং এটিও আলোচনা করার চেষ্টা করব যে এই যে ব্যারিয়ার তৈরি হয়েছে তার আদতেও কি কোনো ভালো ইম্প্যাক্ট আসবে, না যখনই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে তখন আসবে অনুতাপ। চলুন ডিটেলসে আলোচনা করা যাক। দেখুন, প্রথমে মাথায় রাখতে হবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রটি কিন্তু শনির নিচের, যেখানে শনি আগামী 4 অক্টোবর 2025 পর্যন্ত অবস্থান করতে চলেছেন। এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের যদি দেবতা আমরা লক্ষ্য করার চেষ্টা করি তাহলে হচ্ছে অহিবুধ্ন। এই নক্ষত্রটির প্রতীক হচ্ছে শয্যা। অনেকে বিভিন্ন রকম শয্যার সাথে তুলনা করেন, তবে এই নক্ষত্রের যে মূল বক্তব্য, এই নক্ষত্রটির যে মূল কথা, সেটা কিন্তু সংযম। আরো বেশি সংযমী হওয়া, আরো বেশি সংযমী হওয়ার চেষ্টা করা কিন্তু এই নক্ষত্রের বিশেষ বৈশিষ্ট্য বলে আমি মনে করি। তাই এটা সবসময় জাতক জাতিকাদের খেয়াল রাখা উচিত যে শনি যখনই উত্তর ভাদ্রপদে অবস্থান করছে, উত্তর ভাদ্রপদ নক্ষত্রটিকে শনি যখনই শেয়ার করছে এবং এই নক্ষত্রটিতে থাকাকালীন অবস্থায় সংযম মাস্ট। কেন সংযমী হতে হবে? যাতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যখন শনি প্রবেশ করবেন তখন যাতে আপনার জীবন চক্রে কোনো অনুতাপ না আসে, আপনাকে যাতে অনুতপ্ত না হতে হয়, সেই কারণে আপনাকে কিন্তু সংযমী হতে হবে। It's very important. তাহলে শনি বক্রগতিতে আছে, সিক্সথ হাউসে আছে, প্রথমত কর্ম পরিবর্তনে রাখতে হবে বিশেষ সচেতনতা। দেখুন, যারা কর্পোরেটে আছেন আপনারা জানেন কর্পোরেটের বিভিন্ন জবের ক্ষেত্রে বিভিন্ন রকম প্রভাব। কোনো কোনো জব স্টেবল হলেও সব জব কিন্তু কর্পোরেটে স্টেবল হয় না। কোনো কোনো ক্ষেত্রে সিকিউরিটি থাকলেও অনেক ক্ষেত্রেই সিকিউরিটির অভাবও কিন্তু ফেস করতে হয়। এটা আমরা প্রায়শই দেখি, এটা আমরা প্রায়শই লক্ষ্য করি। কিন্তু এখানে যেটি গুরুত্বপূর্ণ, which is most important, যে আপনি জব অফার পাবেন, many offer you may get, অনেক অফার আপনি পাবেন, কিন্তু সব অফারকে হয়তো আপনি কাজে লাগাতে পারবেন না। তাই একটা চাকরির সুযোগ পেলেই যে ইমিডিয়েটলি আপনাকে বর্তমান অর্গানাইজেশনে রেজিগনেশন দিয়ে আরেকটা অর্গানাইজেশনে প্রবেশ করে নিতে হবে, এটা মোটে করা যাবে না। আপনি অফার পেলে বিষয়টাকে নিয়ে ভাবতে পারেন, ইয়েস আপনি ভাবতে পারেন, কিন্তু এটা দিন শেষে মাথায় রাখতে হবে যে সেই ভাবনা চিন্তাগুলো আসলেও সেটি যে আলটিমেটলি পরিবর্তন করতেই হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। অনেকে আবার ভাব যে দাদা এরপরে যদি ভালো সুযোগ না পাই, দেখুন সুযোগ যখন একবার পাওয়া শুরু হয়েছে এটা মাথায় রাখতে হবে ধীরে ধীরে আপনি অনেক বেশি সুযোগ পাবেন, ধীরে ধীরে অনেক ম্যাটারেই আপনার সুযোগ সুবিধা কিন্তু তৈরি হবে, ধীরে ধীরে আপনার পজিটিভ যে ভাইবসটা আসার কথা সেটা কিন্তু 100% তৈরি করতে পারবেন এবং ভালো প্রভাব আসবে। রাশি তুলার ক্ষেত্রে আমি মনে করি চাকরি পরিবর্তন বুঝে শুনে করতে হবে এবং এখানে লিমিটেশন রাখতে হবে। যারা বর্তমান অর্গানাইজেশনে সেটেলড, যারা বুঝতে পারছেন যে না দাদা চলা যায়, অন্তত চালিয়ে নেওয়া যায়, অন্তত জব সিকিউরিটিটা আছে, তাদের আমি বলবো যে কিছু ইনক্রিমেন্টের জন্য হঠাৎ করে চেঞ্জ না করতে। যদি এখন ভুল ডিসিশন নেওয়া হয়, 4 অক্টোবরের পর কিন্তু অনুতপ্ত হতে হবে। তাই অনুতপ্ত হওয়ার থেকে বাঁচার জন্য এখন থেকে আপনাকে হতে হবে ওয়াকিবহল। আপনি যদি ওয়াকিবহল না হন তাহলে প্রবলেম বাড়বে, সমস্যা বাড়বে। রাশি তুলার ক্ষেত্রে দ্বিতীয় যে বিষয়ে সংযম রাখতে হবে সেটি হলো হেলথ। বহু জাতক জাতিকারা আছেন যাদের হেলথের জায়গাটা খুব ভালো চলছে না।
একাধিকবার বিভিন্ন রকম স্বাস্থ্য সমস্যা আপনার আসছে, বারবার হেলথের কারণে আপনাকে চিন্তার মধ্যে পড়তে হচ্ছে, বারবার হেলথ রিলেটেড বিভিন্ন রকম ভোগান্তিও আপনার আসছে। এর আগে যদিও আমরা দেখেছি আরও বেশি হেলথ প্রবলেম ছিল, because এর আগে তুলা রাশির জাতক জাতিকাদের তাদের কিন্তু মেডিকেল এক্সপেন্স প্রচুর হয়েছে, যদিও বর্তমান সময়ে আপনার মেডিকেল এক্সপেন্সের জায়গাটা অনেকটা কম। আমি একটা কথা বুঝি, একটা কথা বলতে চাই, মেডিকেল এক্সপেন্স কিন্তু অনেকটাই মিনিমাইজ হয়ে যাবে যদি না এই সময়ে স্বাস্থ্যের দিক থেকে আপনি বেশি সচেতন থাকতে পারেন। মানে এই সময় আপনি যদি একটু এক্সারসাইজ করেন, আপনি যদি রেগুলার বেসিসে স্বাস্থ্যকে যত্ন রাখার জন্য কিছু প্রচেষ্টা করেন, সেটির ইম্প্যাক্ট কিন্তু আপনার তুলনামূলকভাবে ভালো আসবে। তার মানে এই সময় রেগুলার এক্সারসাইজ করতে হবে। নাম্বার 2, স্বাস্থ্যকে সুস্থ রাখার জন্য আর যে যে পদক্ষেপগুলো নেওয়া যায়, আমার থেকে হয়তো আপনি ভালো বুঝবেন, সেই বিষয়গুলোকে মেনটেন করতে হবে। এবং অতি অবশ্যই এই সময়ে শত্রু থেকে থাকতে হবে সচেতন। তুলা রাশির জাতক জাতিকাদের এই সময় কিন্তু শত্রুরা পুনরায় কিন্তু কিছু ক্ষতি করার চেষ্টা করতে পারে। তাই শত্রু থেকে এই সময়ে রাখতে হবে অনেক অনেক বেশি সচেতনতা। যত সচেতনতা রাখতে পারবেন তত ভালো। অনেকেই বলেন, দাদা সচেতনতা রাখবো কি করে? যারা রিয়েলাইজ করেছেন যে অমুক অমুক শত্রুতা করছে, তারা তো ডিরেক্টলি তাদের থেকে সাবধানে থাকবে। কিন্তু যারা রিয়েলাইজ করতে পারেননি, what about them? তাদের নিয়ে কি বক্তব্য আছে আমার? ইয়েস, তাদের নিয়েও আমার বক্তব্য আছে। যারা রিয়েলাইজ করতে পারেননি যে কারা শত্রু, কারা শত্রুতা করছে, তারা তিনটে জিনিসে খেয়াল রাখবেন। প্রথমত, আপনার ঘরের প্রবলেম কারোর সাথে শেয়ার করবেন না। আপনার বাড়িতে প্রবলেম আছে, থাক, কারোর সাথে শেয়ার করার দরকার নেই, সেটা সমস্যার হতে পারে, সেটা সমস্যার দিতে পারে। কোনো রকম ভাবেই আপনার প্রবলেমটাকে কারোর সাথে শেয়ার করতে যাবেন না। আপনার প্রবলেম একান্তই আপনার, সেই প্রবলেম অনেকের সাথে শেয়ার করে আপনি কিন্তু বিপদে পড়তে পারেন। তাই আমি মনে করি আপনার প্রবলেমকে কারোর সাথে শেয়ার করতে যাবেন না। Do not share with problem with anyone and specially with your relatives. আপনার রিলেটিভসদের সাথে কোনোভাবেই আপনার বাড়ির প্রবলেম, আপনার ঘরের প্রবলেম প্লিজ শেয়ার করবেন না। সেকেন্ড যে জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে, কোনো রকমভাবেই এই সময়ে অর্থ ধার দেবেন না। কোনো রকমভাবেই অর্থ ধার দেবেন না। খুব প্রয়োজনে কেউ না পড়লে তাকে অর্থ ধার দেওয়ার দরকার নেই, এটিও আপনার জন্য সমস্যার হতে পারে। তাই আমি মনে করি কোনো রকমভাবে এই সময় টাকা ধার দেওয়ার দিকে যাবে না। 3 নম্বর, যদি জমি কেনেন বা এই ধরনের বিষয়বস্তুগুলো কেনার একটা মানসিকতা থেকে থাকে এবং আপনি মেন্টালিটি নিয়েছেন যে না একটা ক্রয় করব, আশেপাশের মানুষদের সাথে কথা বলে নিন, কারণ এই সময়ে জমি জমা কেনার পর একটা প্রবলেম বা আইনি জটিলতা আসতে পারে। এ বিষয়ে আপনাকে বিশেষ সচেতনতা কিন্তু রাখতে হবে। এই তিনটে বিষয় খেয়াল রাখলে শত্রু বিশেষ ক্ষতি করতে পারবে না। এবং আপনার ওয়াইফ বা আপনার হাজবেন্ড যদি তৃতীয় কোনো ব্যক্তির সাথে কথা বলে বা দেখা যাচ্ছে হয়তো কথা টুকটাক বলে এবং আপনি একটা সাসপেক্ট করছেন, অন্য কারোর কথার উপর ডিপেন্ড করে এটা ভেবে নেবেন না যে সে তার সাথে রিলেশনশিপে আছে। সিম্পল। তুলা রাশির জাতক জাতিকাদের আরেকটি সংযম এই সময় রাখতে হবে, সেটি হচ্ছে দূর ভ্রমণ। যারা দূর ভ্রমণে যান, অনেক সময় আমরা দেখেছি যে অনেকে দূর ভ্রমণে চলে যান, ভ্রমণ করতে পছন্দ করেন, অনেক ভ্রমণ পিপাসু মানুষ তুলা রাশি থেকে বিলং করেন। দেখুন, ভ্রমণ করতে যাবেন তাতে কোনো সমস্যা নেই, অবশ্যই ভ্রমণ করুন, ভ্রমণ করা নেগেটিভ নয়। তবে যে জায়গাটা আপনার প্রবলেমেটিক, যে জায়গাটা আপনার সমস্যা, ভ্রমণ করার ক্ষেত্রে নিজের মানুষের সাথে যেতে হবে, আদারওয়াইজ কিছু সমস্যা ফেস করতে পারেন, এটা একটু খেয়াল রাখতে হবে। আর বাকি যেগুলো বললাম, অনেক সময় দেখা যায় যে আপনি ডক্টর দেখাচ্ছেন, কোনো একটা মিসকমিউনিকেশন হচ্ছে, চেঞ্জ করতে পারেন। অ্যান্ড চেষ্টা করবেন একটু সাউথের দিকে, তুলা রাশির ক্ষেত্রে এই মুহূর্তে সাউথের দিক থেকে কোনো ট্রিটমেন্ট কিন্তু উপযোগী হতে পারে, ভালো ফলাফল দিতে পারে। তো যে বিষয়বস্তুগুলো আজকে বললাম সেটা যদি মেনটেন করতে পারেন খুব ভালো ফল পাবেন এবং আপনারা ভালো থাকতে পারবেন। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে উল্লেখযোগ্য, আপনার মতামত আমাকে জানান। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।